আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী চব্বিশে ফেব্রুয়ারি ঝুমুর বিনন্দিনী কার্যসূচির জন্য জেলায় জেলায় ব্যাপক প্রস্তুতি। এরই অংশ হিসেবে কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার আজ শিলচরে ঝুমুর নৃত্য অনুশীলন শিবির পরিদর্শন। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ কার্যসূচির সূচনা। আসাম সম্পর্কে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগের তদন্তের জন্য পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার মুম্বাইয়ের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে গুয়াহাটিতে জেরা এবং বরাক উপত্যকার তিন জেলা প্রশাসনের চলতি বছরের পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় মাধ্যমিক এবং তেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক পরীক্ষা সংশ্লিষ্ট জেলায় সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কঠোর নির্দেশ জারি। এবারে বিস্তারিত খবর। বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলন অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের অংশ হিসেবে আট হাজারেরও অধিক শিল্পীর অংশগ্রহণে গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে আগামী চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ঝুমুর বিনন্দিনী কার্যসূচির জন্য জেলায় জেলায় ব্যাপক প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অনুষ্ঠান উপভোগ করবেন। অনুষ্ঠানের প্রস্তুতি পর্যালোচনার জন্য রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী প্রতিদিন অনুশীলন চলাকালীন জেলাগুলি সফর করছেন। এরই অংশ হিসেবে কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী তথা জনস্বাস্থ্য ও কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া আজ শিলচর টাউন ক্লাব ময়দানে জোনাল ঝুমুর নৃত্য অনুশীলন শিবিরের উদ্বোধন করেন। এই শিবিরে আগামী চব্বিশে ফেব্রুয়ারি গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে অনুষ্ঠেয় ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার ঝুমুর নৃত্য শিল্পীরা অনুশীলন করেন। মন্ত্রী শ্রী মল্লবড়ুয়া প্রশিক্ষণ শিবির পরিদর্শন করে সব দিক খতিয়ে দেখেন। অভিভাবক মন্ত্রীর সঙ্গে বরাক উপত্যকার উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ঝুমুর বিনন্দিনী অনুষ্ঠানে বরাক উপত্যকার তিন জেলার মোট তিনশো ছেচল্লিশ জন শিল্পী অংশগ্রহণ করবে। কাছাড় জেলা থেকে মোট একশো আশি জন অংশগ্রহণ করবেন। এর মধ্যে একশো জন নৃত্যশিল্পী, সাতষট্টি জন বাদ্যযন্ত্র শিল্পী এবং তেরো জন প্রশিক্ষক রয়েছেন। শ্রীভূমি জেলা থেকে চৌষট্টি জন অংশগ্রহণ করবেন। এর মধ্যে কুড়ি জন নৃত্যশিল্পী, সাঁইত্রিশ জন বাদ্যযন্ত্র শিল্পী এবং সাতজন প্রশিক্ষক রয়েছেন। হাইলাকান্দি জেলার একশো দুই জন অংশগ্রহণকারীর মধ্যে কুড়ি জন নৃত্যশিল্পী, ছিয়াত্তর জন বাদ্যযন্ত্র শিল্পী এবং ছয় জন প্রশিক্ষক রয়েছেন। এদিকে আজ প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে মন্ত্রী শ্রী মল্ল বড়ুয়া বলেন যে
বিনন্দিনীৰ প্ৰগ্ৰেম চলি আছে, গোটেই অসমতে ইয়াৰ প্ৰশিক্ষণ চলি আছে। আজি জনেল যি কৰ্মশালা আছিল, এই কৰ্মশালা কাছাৰত আমাৰ কাছাৰ, শ্ৰীভূমি আৰু হাইলাকান্দি জিলাৰ যিসকল শিল্পী আছিল সকলোকে লৈ ইয়াত প্ৰশিক্ষণ চলিছে আৰু ময়ো আহি ইয়াত সকলোৰে লগত কিছু সময় কটাবলৈ চেষ্টা কৰিলোঁ আৰু সকলোকে শুভেচ্ছা দিলোঁ। আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা যিখিনি সুবিধা কৰি দিয়া আছে তেওঁলোকে সঠিকভাৱে পাইছেনে নাই, গোটেইখিনি ব্যৱস্থা ঠিকমতে হৈছে নাই, তেওঁলোক কেনেকৈ যাব লাগিব, কি ব্যৱস্থা হ'ব, গোটেইখিনি কথা তেওঁলোকৰ লগত পাতিলোঁ। আৰু মই দেখিছোঁ যে আমাৰ চাহ বাগিচা আৰু আদিবাসী লোকসকলৰ মাজত যি উৎসাহ, সেই উৎসাহে আমাক যথেষ্ট আনন্দিত কৰিছে। অসমৰ চাহৰ দুশ বছৰীয়া জয়ন্তী উপলক্ষে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি এক সুদৃঢ় পদক্ষেপ লৈছে যে ঝুমইৰ বিনন্দিনী, এই কাৰ্যসূচীয়ে আমাৰ শ্ৰমিক বন্ধুসকলৰ মাজত উৎসাহ যোগাব, তেওঁলোকৰ কাম কৰাৰ প্ৰেৰণা যোগাব আৰু এটা ঝুমুৰৰ দৰে আদিবাসী বা চাহ জনগোষ্ঠীৰ সংস্কৃতিক বিশ্ব দৰবাৰত প্ৰতিষ্ঠিত কৰিব।
শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ গুয়াহাটির নারেঙ্গীর কেন্দ্রীয় গ্রন্থাগারে আয়োজিত এক কার্যসূচিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ কার্যসূচির সূচনা করেন। অনুষ্ঠানে আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধ্যক্ষ রমেশ চাঁদ জৈন, আসাম রাজ্য পাঠ্যপুস্তক প্রণয়ন ও প্রকাশন নিগম লিমিটেডের অধ্যক্ষ দেবানন্দ হাজারিকা উপস্থিত ছিলেন। শিক্ষামন্ত্রী অনুষ্ঠানের পর এক সাংবাদিক সম্মেলনে জানান যে রাজ্য সরকারের বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রকল্পের অধীনে এবছর উনিশটি ভাষা এবং নটি মাধ্যমে তিন কোটি একচল্লিশ লক্ষ আটাত্তর হাজার পাঁচশো একাশিটি বিনামূল্যের পাঠ্যপুস্তক প্রস্তুত করা হয়েছে। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাহান্ন লক্ষ একানব্বই হাজার সাতশো সাত জন শিক্ষার্থীর মধ্যে এই পাঠ্যপুস্তকগুলি বিতরণ করা হবে। চলতি বছরের মধ্যে পাঠ্যপুস্তকগুলি ই পাঠ্যপুস্তকে রূপান্তরিত করা হবে বলে শিক্ষামন্ত্রী জানান। তিনি বলেন, ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের সুবিধার জন্য এই ই পাঠ্যপুস্তকে কিউআর কোডের সঙ্গে অডিও ভিজুয়াল পাঠ সংযোজিত করা হবে। ইতিমধ্যে প্রকল্প গ্রহণ করতে আসাম রাজ্য পাঠ্যপুস্তক প্রণয়ন ও প্রকাশন নিগম লিমিটেডকে আহ্বান জানানো হয়েছে বলেও ডাক্তার পেগু উল্লেখ করেন। ডিজিটাল শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করে ডাক্তার পেগু বলেন যে রাজ্যের প্রত্যেক শিক্ষককে একটি করে ট্যাবলেট প্রদান করার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এই অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকের জন্য অনুষ্ঠিত টেট তথা নিযুক্তি পরীক্ষার ফলাফল শীঘ্র ঘোষণা করা হবে বলে জানান। শূন্য পদের সংখ্যা হিসেবে প্রার্থী উত্তীর্ণ করা হবে এবং ফলাফলের পর বিজ্ঞাপনের মাধ্যমে এই পদগুলির জন্য আবেদন করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে শিক্ষামন্ত্রী জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা আজ মুম্বাইয়ের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অভিষেক করকে সামাজিক মাধ্যমে আসাম সম্পর্কে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে গুয়াহাটির উলুবাড়ির পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার কার্যালয়ে প্রায় ছয় ঘণ্টা জেরা করেছে। উল্লেখ্য, একাংশ ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের আসাম সম্পর্কে বিরূপ মন্তব্য করার বিষয়টি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টিগোচর হওয়ার পর মুখ্যমন্ত্রী সমগ্র বিষয়টি তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে গুয়াহাটি পুলিশ গতকাল এ ধরনের আপত্তিজনক মন্তব্যের অভিযোগে পাঁচজন ইউটিউবার ও ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত অব্যাহত রেখেছে। বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন চলতি বছরের পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় মাধ্যমিক এবং তেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কঠোর নির্দেশ জারি করেছে। তিন জেলার ম্যাজিস্ট্রেট আদেশ জারি করে পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন। এই নিষেধাজ্ঞা পরীক্ষার দিনগুলোতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কার্যকর থাকবে। শুধুমাত্র পরীক্ষার্থী, কর্তব্যরত পুলিশকর্মী ও পরীক্ষার সঙ্গে যুক্ত সরকারি কর্মকর্তারা পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে প্রবেশ করতে পারবেন। তিন জেলা প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষার সময় শৃঙ্খলা বজায় রাখা, নিরাপত্তা নিশ্চিত করা ও অবৈধ প্রবেশ রোধ করার জন্য পুলিশ ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নির্দেশে জানানো হয়েছে। শিলচর দিল্লি সম্পর্কক্রান্তি এক্সপ্রেস ট্রেনের একটি কামরায় গতকাল আগুন লাগার ফলে ট্রেনটি চন্দ্রনাথপুর স্টেশন থেকে প্রায় এক ঘণ্টা দেরিতে পুনরায় দিল্লির উদ্দেশ্যে যাত্রা করে। গতকাল রাতে শিলচর থেকে দিল্লি যাবার পথে চন্দ্রনাথপুর স্টেশনে চলন্ত ট্রেনের একটি কামরায় আগুন লাগে। সতর্ক যাত্রীরা একসঙ্গে রেল কর্মচারীদের এ বিষয়ে অবগত করালে ট্রেনটি তৎক্ষণাৎ থামিয়ে দেওয়া হয় এবং রেলকর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনও জানা যায়নি। ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার ব্যবস্থাপনায় সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের একশো তিরিশতম আবির্ভাব তিথি আগামীকাল শিলচর চাঁদমারি কার্যালয়ে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালিত হবে। এ উপলক্ষে আগামীকাল সকালে শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করবে। এ উপলক্ষে আজ সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ নিরাপদ ইন্টারনেট ব্যবহারের দিবস উপলক্ষে একটি সচেতনতা সভার আয়োজন করা হয়েছে। অতিরিক্ত আয়ুক্ত রক্তিম বড়ুয়ার পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় জেলার ইনফরমেটিক আধিকারিক মনসুর আক্তার বরভূঁইয়া সাইবার অপরাধের শিকার হলে helpline number one nine three zero বা W W W dot cyber crime dot gov dot in A report করতে আহ্বান জানিয়েছেন। শ্রী বরভূঁইয়া ইন্টারনেট ব্যবহার করে ডিজিটাল কাজকর্ম, লেনদেনের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ থেকে বাঁচতে ভালো সফটওয়্যার ব্যবহার করার পরামর্শ দেন। সভায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে কারো কণ্ঠস্বর অনুসরণ করে সাইবার প্রতারণার বিপদ আসতে পারে বলে সতর্ক করা হয়েছে। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল হাইলাকান্দি জেলা সফরে আসছেন। মন্ত্রী শ্রী পাল আগামীকাল সকাল সাড়ে এগারোটায় হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন।
আসাম বিশ্ববিদ্যালয়ের ত্রিগুণ সেন স্কুল অফ টেকনোলজির কৃষি প্রকৌশল বিভাগের উদ্যোগে এবং শ্রীভূমি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায় গতকাল থেকে বিশ্ববিদ্যালয়ে কুড়ি দিনের কৃষি যন্ত্রপাতি পরিচালনা, মেরামতি এবং রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন কর্মশালা শুরু হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ এই কর্মশালার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপাচার্য শ্রী পন্থ কৃষি পদ্ধতির আধুনিকীকরণে দক্ষতা উন্নয়নের উপর জোর দিয়েছেন। কর্মশালায় বরাক উপত্যকার তিন জেলার প্রশিক্ষার্থীরা অভিজ্ঞ, পেশাদার এবং বিজ্ঞানীদের সঙ্গে মত বিনিময় করার সুযোগ পাচ্ছেন। উল্লেখ্য, এই কর্মশালার উদ্দেশ্য হচ্ছে অংশগ্রহণকারীদের কৃষি যন্ত্রপাতি পরিচালনা, মেরামতি এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা প্রদান করা। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আগামী চব্বিশে ফেব্রুয়ারি ঝুমুর বিনন্দিনী কার্যসূচির জন্য জেলায় জেলায় ব্যাপক প্রস্তুতি। এরই অংশ হিসেবে কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়ার আজ শিলচরে ঝুমুর নৃত্য অনুশীলন শিবির পরিদর্শন। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ কার্যসূচির সূচনা। আসাম সম্পর্কে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগের তদন্তের জন্য পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার মুম্বাইয়ের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে গুয়াহাটিতে জেরা এবং বরাক উপত্যকার তিন জেলা প্রশাসনের চলতি বছরের পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় মাধ্যমিক এবং তেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক পরীক্ষা সংশ্লিষ্ট জেলায় সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কঠোর নির্দেশ জারি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।